স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবসে এই যে যে অনুষ্ঠান, যে আলোচনা অনুষ্ঠান, অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সর্দার তানজির হোসেন, উপস্থিত আমাদের অত্যন্ত প্রিয় আত্মার মানুষ, সবাই আত্মার, তবে ইনি একটু বেশি আত্মার, আমাদের বড় ভাই কাজী এনায়েত হোসেন, আমাদের পাশে রয়েছেন আমাদের জিবি সদস্য, সম্মানিত জিবি সদস্য সভা কামাল হোসেন রিন্টু, আমাদের টিআর মোহাম্মদ হানিফুজ্জামান। আমি এ কয়দিনে দেখলাম যে আমার শিক্ষকরা প্রচণ্ড পরিশ্রমী, আন্তরিক এ প্রতিষ্ঠানকে ডেভেলপ করার জন্য। এটাও আমাদের স্বাধীনতার স্বপ্ন ছিল হয়তো। স্বাধীনতার কি স্বপ্ন ছিল, স্বাধীনতা কেন হলো? এই লোহাগড়াতে আমরা যারা বসবাস করি, এই নড়াইল ডিস্ট্রিক্টে যারা বসবাস করি, আমরা হয়তো জানি যে বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠ, তার ভিতরে একজন এই নড়াইলে। আপনারা গর্বিত, যদিও আমি নড়াইল ডিস্ট্রিক্টের না, আমি অন্য ডিস্ট্রিক্টের, আমি নিজেও গর্ববোধ করি, কারণ একসময় বলা হতো উনি যশোর ডিস্ট্রিক্টের মানুষ, তখন নড়াইলটা বৃহত্তর যশোরের ছিল, সেই হিসেবে আমরা অত্যন্ত গর্ব ইয়ে করি। এই স্বাধীন মহান স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত শহীদরা মৃত্যুবরণ করেছেন, যে সমস্ত মা বোনের সম্ভ্রমহানি হয়েছে, যারা আজও তার সন্তানকে খুঁজে পায়নি, সেই নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই সে সমস্ত পরিবারদের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি। আজকে তারা না থাকলে হয়তো এই স্বাধীনতা আমরা পেতাম না। ব্যাপারটা স্বাধীনতা কি, স্বাধীনতা কেন? পাকিস্তানিরা তো ভালো ছিল, ব্রিটিশরা তো ভালো ছিল। এখনও যদি বাংলাদেশের কোনো মানুষকে বলা হয় যে ব্রিটেনে যাবা, আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট লোক বলবে যে হ্যাঁ যাবো। তা সে সময় তো আমরা ব্রিটিশের অধীনে ছিলাম, তাহলে আমরা ব্রিটিশ থেকে কেন স্বাধীনতা পেলাম? নিশ্চয়ই তাদের থেকে ভালো থাকার জন্যে। তারা কি করেছিল? বৈষম্য করেছিল। তারা এদেশের শিল্প অবকাঠামো নষ্ট করেছিল, এদেশের কৃষকদের উপর অত্যাচার করেছিল, এদেশের জমিদার প্রথা চালু করে ব্যাপকভাবে জনগণকে নিগৃহীত করেছিল, কথা বলার অধিকার খর্ব করেছিল। আমরা সেজন্যই তো ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে আমরা একটা পাকিস্তান পাকিস্তান পেলাম। একটা অবৈজ্ঞানিক কনসেপ্ট থেকে পাকিস্তান আমরা পেয়েছি। যদিও গতদিনও আলোচনায় বলা হয়েছে যে হতে পারে না ধর্মের ভিত্তিতে রাষ্ট্রভাগ।
সংস্কৃতির ভিত্তিতে হতে পারে। আমরা বাংলাভাষী মানুষ, আমরা এদেশে যে সমস্ত ধর্মের লোকই আছি না কেন, আমরা কখনো মনে করি না যে আমি এই ধর্মের ওই ধর্মের। পরবর্তীতে যে ভাবি, প্রথমে ভাবি আমি বাংলাদেশের একজন গর্বিত মানুষ। যে বাংলা অর্জিত হয়েছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, কেউ আমাদের এমনি এমনি কিন্তু আমাদের অসংখ্য মা বোনের ধর্ষিত রূপ আমাদের কল্পনায় ভেসে ওঠে, যেটা আমরা চিন্তা করলে হয়তো আমাদের ঘুমও হবে না। এতটা ত্যাগ স্বীকার করে এই মহান স্বাধীনতা অর্জন। বঙ্গবন্ধুর সেই ভাষণে আমরা দেখেছিলাম সত্তর সালের যে নির্বাচন হয়েছে, উনি বলেছিলেন, আমরা ভেবেছিলাম এই বাংলা রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক মুক্তি পাবে। তার মানে কি মুক্তি ছিল না? তাই তো, অর্থাৎ বৈষম্য ছিল। আমরা বড় হয়ে দেখলাম, পড়তে যেয়ে দেখলাম দুই পাকিস্তান থেকে টাকা এনে পশ্চিম পাকিস্তানে ব্যয় করা হয়েছে, এমনকি সেই টাকার সুদ আসল বাংলাদেশকে পরিশোধ করতে হয়েছে। আমাদের সেনাবাহিনীতে আমরা একটু সাইজে ছোট, অনেকে না এটা হবে না, এরা ছোট, এমনিতেই তো হবে না। আমাদের কর্ণফুলী পেপার মিলের যে কাগজ বাংলাদেশে উৎপাদিত হতো, সেই কাপড় আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা কিনতে পারত যে পয়সায়, পশ্চিম পাকিস্তানে বাইশশো কিলোমিটার দূরে সেই কর্ণফুলীর কাগজ তারা আমাদের থেকে কম পয়সায় কিনতে পারত। কত বড় বৈষম্য! তাহলে অর্থনৈতিক বৈষম্য ছিল, রাজনৈতিক বৈষম্য ছিল। সত্তরের নির্বাচন, এর আগের ইতিহাস আপনারা বলেছেন, আমি আর বলছি না। সত্তরের নির্বাচনে নির্বাচিত হওয়ার পরেও আমরা বাঙালিরা ক্ষমতা গ্রহণ করতে পারি না। সাংস্কৃতিক মুক্তি কি? তারা আমাদের বলল বাংলায় কথা বলতে পারবা না, এমনকি বাংলারে উর্দু দিয়ে বলেছে। বাংলা একাডেমির মহাপরিচালকরা বলছে রবীন্দ্রসঙ্গীত কি, আপনারা নিজেরা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারেন না। মহাপরিচালক সাহেব তখন বলছেন আমি যদি লিখি তাহলে তো আমার সঙ্গীত হবে, ওটা তো রবীন্দ্রসঙ্গীত হবে না। এরকম নির্যাতন আমাদের পরে এসছে। আমরা একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি। স্বাধীনতা নিয়ে অনেক অনেক আলোচনা হয়েছে, অনেকে আমরা রেষারেষি করেছি। সেদিন ভুলে যেতে হবে। কি ভুলে যেতে হবে? আমরা সবাই বাঙালি। আমাদের ডাক এসছে দেশকে উন্নত করতে, একটি বৈষম্যবিহীন সরকার সমাজ প্রতিষ্ঠা করার জন্য। বৈষম্য কি বৈষম্য? রাজনৈতিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, সাংস্কৃতিক বৈষম্য, এমনকি পারিবারিক বৈষম্য। একটা শিক্ষা প্রতিষ্ঠানেও বৈষম্য আছে। সব বৈষম্য আমরা দূর করতে চাই।
এখন বাংলাদেশ সরকার নিয়ম করেছেন যে একটা অফিসে যেয়ে, আগে তো মাঝে নিয়ম হয়েছিল মহিলাদেরও স্যার বলতে হতো, ডিসি স্যার, এখন আইন হয়েছে D C madam, D C madam, sir. আর কি ওখানে, ওখানে কি কি করতে হবে, ওখানে যে এমনকি তাকে ভাই বলতেও পারে না। ওটাই তো বাঙালির অন্তরের কথা। আমরা কেউ কারোর থেকে বড় না, আমরা আমাদের কর্মের মাধ্যমে বড় হতে হবে, কর্মের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। একটি সুন্দর দেশের আকাঙ্ক্ষা থেকেই একটি স্বাধীন বাংলাদেশের সৃষ্টি। সেই সৃষ্টি এখন আমরা আর সেই শিশু সেই শিশু শিশু দেশ আমরা বলতে পারছি না। আমরা দেখেছি স্বাধীনতার সেই উষালগ্নে যখন পঁচিশ মার্চ গণহত্যা হলো, তার পরবর্তীতে আমরা দেখেছি যে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়াউর রহমানের যে declaration, I Major Zia declare the independence of Bangladesh on our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. সমস্যার সমাধান হয়ে গেছে তো, এ নিয়ে কেন বঙ্গবন্ধু জিয়াউর রহমান এমনকি সেক্টর। এবং আরেকটা জিনিস আমি সেদিন ভাবলাম, মুক্তিযুদ্ধের পরে আমাদের যত মুক্তিযোদ্ধারা ছিল, স্বাধীনের পরে যে পরিমাণ খুন হয়েছে, সেটা আর্মি অফিসার বলেন, আমাদের মুক্তিযুদ্ধের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবেই হোক খুন হয়েছেন, জিয়াউর রহমান সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের ঘোষ, স্বাধীনতার ঘোষক খুন হয়েছেন, এরকম অনেকেই। আজকে কি দরকার? ঐক্য দরকার, স্বাধীনতার পক্ষে ঐক্য দরকার। এবং ঐক্য করে কি কি জন্য আমরা ঐক্য করব? আমরা ঐক্য করব দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের জীবন মান উন্নয়ন করার জন্য, আমাদের শিক্ষা বিস্তার করার জন্য, আমাদের কোয়ালিটি এডুকেশন ডেভেলপ ডেভেলপ করার জন্য। তো আজকের দিনে সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।